এমনিতে আমি তোকে ভুলেই গেছি, তবু যখন বাড়ি ফেরার সময় রাস্তাতে একা আসি, যখন একটু দক্ষিণা বাতাস বহে, আমার শরীরের ওপর আছড়ে পড়ে, তখন বুকের বাঁ দিকটা আমার একটু চিনচিন করে ওঠে। ওইটুকু, বাস ওইটুকুই। কিংবা ধর কোনো একটা বর্ষায় একা ভিজে জানালার দিকে তাকিয়ে আছে, অঝোর ঝড়ে বৃষ্টি পড়ছে, চারিদিক সাদা ঝাঁঝা করছে, তখন মাঝে মাঝে আমার চোখটা ভিজে যায়, বাস এইটুকু। না হলে তোকে আমার খুব একটা মনে পড়ে না। কিংবা ধর কোনো ভিড় বাসে দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড়, ঠেলা ঠেলি, পা রাখার জায়গা নেই, যখন একটু অন্যমনস্ক হয়ে যায়, একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে, তখন তোকে মনে পড়ে, ব্যাস এইটুকুই। এইটুকুই তো আছিস তুই আমার জীবনে, আর কিচ্ছু নাই, কোথাও নাই, কোথাও নাই। এমনিতে আমি ভালোই আছি জানিস, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি রোজ, নিয়ম করে অফিসেও যাচ্ছি, বাড়ির সবার সঙ্গে বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলছি ঠিকঠাক মতো, কিন্তু এ আমি সে আমি নই যে আমি ছিলাম আগে, সে আমি এ আমি নই। বন্ধুরা মাঝে মাঝে চায়ের আড্ডায় বলে, you need a break bro. বাড়ির লোক বলে আমার কি খুব কাজের চাপ যে একদিনও ছুটি নেওয়া যায় না। কিন্তু এরা কেউ কোনো দিন জানবে না আমার মনের কথা, এমনকি তুইও না। তুই তো কোনো দিনই বুঝিসনি, এখন বুঝবি কি করে?
জানি না ঠিক এইভাবে আর কতদিন আমি অভিনয় করতে পারবো। সবার চোখের আড়ালে আমার ভেতরের আমিটাকে বারবার লুকিয়ে রাখতে পারবো। আমি জানি না, আমি বিশ্বাস কর আমাকে এইভাবে অভিনয় করে যেতেই হবে, যেতেই হবে, চলতেই হবে, যাতে তুই কষ্ট না পাস, তুই দুঃখ না পাস, তুই যাতে বুঝতে না পারিস তোর দেওয়া আঘাতগুলো, তোর দেওয়া যন্ত্রণাগুলো আমাকে জর্জরিত করে মারছে প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্তে। আমার জন্য তোর মুখে কখনো কষ্টের ছাপ যেন না পড়ে। তাই তো রোজ রোজ তোর সামনে আসার আগে আমি এমন একটা ভালো মানুষের মুখোশ পরি, তুই যাতে বুঝতে না পারিস। আচ্ছা, সত্যি করে একটা কথা বলবি? সত্যি কথা বলবি? আমার চাওয়াগুলো, আমার আশাগুলো সত্যি খুব বেশি ছিল, খুব বেশি, যার ভার তুই বইতে পারলি না। আমি কি শুধু একাই চেয়েছিলাম তোকে? তুই কি একটি বারের জন্য আমাকে চাসনি? দিনের শেষে আমাদের পুরনো গল্পগুলো, পুরনো চায়ের কাপ, পুরানো বসার জায়গা, সব ভুলে গেছিস, সব হারিয়ে ফেলেছিস। কিরে, আমি বলতে পারবো না ভুলেছি কিনা। কিভাবে যে তোকে বলি, তুই আমার কাছে কি, বলতে পারবো না, একটুও না।
তবে গুনগুন করে মন কি বলে জানিস? তুই আমার কাছে না চাইতেই বসন্ত, তুই আমার কাছে অজানা এক সমুদ্র, তুই আমার কাছে গুপ্তধনের ম্যাপ, তুই আমার কাছে তৃষ্ণার্ত পথিকের কাছে মিষ্টি জলের ঝর্ণা, তুই আমার কাছে ঠিক ঠিক ততটাই প্রিয়। তোকে ভালোবাসি বলতে এখন আমার ভয় লাগে, ভীষণ ভয় লাগে। কি জানি তুই কি ভেবে বসবি।